আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এইটা আমার এক বোনের বাড়ি, নতুন ফ্ল্যাট কিনেছে। এইটা হচ্ছে টিভির সাইডটা, টিভি রাখবে এখানে। আর উপরে এরকম সুন্দর, এরকম অন্ধকার ঘরের এখনো লাইট দেওয়া হয়নি। অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আপনারা যদি ফ্ল্যাট কিনে থাকেন তাহলে এভাবে কাজ করতে পারেন। এখানে শোপিস রাখতে পারবেন। পুরা এই যে আমার ক্যামেরায় আসতেছে না। এইটা আরেকটা বেডরুম, এখানেও সুন্দর কাজ করছে। এখানে কিছু হয়নি। একটা এটা একটা বাথরুম। এখানে সুন্দর একটা জিনিস আছে কিন্তু ঢাকা আছে। এটা এভাবেই থাকলেও অন্য একটা ভিডিওতে হয়তো দেখাবো। এখানে রান্নাঘর, এই যে সুন্দর রান্নাঘরে ডিজাইনটা আপনারাও করতে পারেন, কম খরচের মধ্যে হয়ে যাবে। এই যে উপরে এরকম করছে, এরকম বিভিন্ন কিছু রাখতে পারবেন। অনেক সুন্দর হয়েছে। আমি তো দেখে ফিদা হয়ে গেছি, এত সুন্দর। কবে যে এরকম করতে পারবো জানি না, আল্লাহ কবে যে তৌফিক দান করবে। আউট অনেক সুন্দর, হাতের কাছেই মশলা দানি রাখতে পারবেন। দুইটা তাক দেওয়া আছে। টাইলসগুলো অনেক সুন্দর হয়েছে। এখনো এলোমেলো, পুরা কমপ্লিট হয়নি। এই যে রং করতেছে। এইটা আরেকটা রুম, এরকম ফ্যানের কাছে এরকম ডিজাইন করা আছে। এই যে দরজাগুলো সেগুন কাঠের, দরজার ডিজাইনগুলোও সুন্দর। এইটা আরেকটা রুম, বারান্দালা রুম। এইটাও, এই জায়গাটা অনেক সুন্দর করছে। বারান্দা, এইটা সামনের দিকটা, সামনের দিক বারান্দা। এই যে পুরা রুম, এখান থেকে একদম এই ঘরে তো লাইট লাগবে না। আর এইটা হচ্ছে বাথরুম, হাই কমোড।
সুইচগুলো অনেক সুন্দর। এটা বাথরুমের দরজা, এখনো এলোমেলো।
এটা আর আর দিবেন না এগুলো দেখা।
এটা আরেকটা ওয়াশরুম, টিভি রাখার জন্য, অনেক সুন্দর খুব।
এখানে দিচ্ছেন করতে গেলাম। একটা মাথা
কিন্তু এই সাইডটা কি পুটিং দিবেন ভাই? এই যে ফাঁকা রয়েছে, এই যে।
ওটা ফাঁকা থাকবে, ওটা ওয়াল।
ও,
আমার এটা ভবিষ্যতে খোলা যাবে কেন জানেন? এখানে
হ্যাঁ, পাঁচতলা আছে।
এটা কত নিছে?
পঁয়ত্রিশ,
উরি বাবারে।
রান্নাঘরটা পঞ্চাশ নিছে, রান্নাঘরে পঞ্চাশ নিছে, এটা নিছে পঁয়ত্রিশ।